প্রশ্ন করছে, হুজুর দয়া করে প্রশ্নের উত্তরটা দিবেন।
প্রশ্ন করছে, দয়া করে প্রশ্নের উত্তরটা দিবেন।
একজন ইমাম সাহেবের পিছনে 5 বছর নামাজ পড়ার পর যদি কোনো আলেম
একজন ইমাম সাহেবের পিছনে নামাজ পড়ার পর যদি কোনো আলেম
বলেন ইমাম সাহেবের কেরাত শুদ্ধ নয়, তাহলে করণীয় কি?
বলেন ইমাম সাহেবের কেরাত শুদ্ধ নয়, তাহলে করণীয়?
প্রশ্নটা কে দিছে?
প্রশ্নটা কে
প্রশ্নটা বুঝার আছে, একটু জিজ্ঞেস করতে হবে কে দিছে প্রশ্নটা।
কে দিছে প্রশ্নটা?
প্রশ্নকারী খে
চিন্তা করেন, হ্যাঁ, প্রশ্ন দিয়া গেছে গা উদা হইয়া।
চিন্তা করেন।
ভয় পাইছে,
ভয় পাইছে? আরে ভয় পাইেন না বাবা, একটু জিজ্ঞেস করে, জানার আছে তো বাবা।
জানার আছে তো বাবা।
পাগলামি কি? কেন জিজ্ঞাইছেন যেহেতু প্রশ্ন পুড়ে লেছি, তাহলে উত্তর দিয়াম।
উত্তর দিয়া।
হ্যাঁ, একজন ইমাম সাহেবের পিছনে 5 বছর নামাজ পড়ার পর নামাজ পড়ছে কে?
নামাজ পড়ছে কে?
আলেম নাকি আম মানুষ?
আম মানুষ
না, এখানে তো ইমাম সাহেবের কেরাত পড়া অশুদ্ধ কইছে একজন আলেম।
এখানে তো কইছে একজন আলেম।
হ্যাঁ, এখন কি এই আলেমই 5 বছর ওনার পিছনে নামাজ পড়ে কথা বলছে, নাকি অন্য মানুষ 5 বছর নামাজ পড়ছে হঠাৎ করে একজন আলেম এসে বলছে যে তার কেরাত অশুদ্ধ?
তার কেরাত অশুদ্ধ।
যে আলেম বলছে উনিও 5 বছর ওনার পিছনে একতেদা করছেন না?
পিছনে একটা করছে,
তার প্রশ্ন বুঝলেন?
তার প্রশ্ন বুঝছেন।
যে আলেমে বলছে হুজুরের কেরাত অশুদ্ধ, ওই আলেমও 5 বছর ওই হুজুরের পিছনে নামাজ পড়ছে।
কেরাত অশুদ্ধ, হুজুরের পিছনে নামাজ এটাই ক্লিয়ার হইতে, কারণ
আচ্ছা, এটাই ক্লিয়ার হইতে চাইছিলাম, কারণ ক্লিয়ারের বিষয় হলো যে হঠাৎ একজন আলেম আসলেন, তিনি নামাজ পড়ে বললেন আপনাদের ইমাম সাহেবের কেরাত অশুদ্ধ, এটা হইলো একটা বিষয়।
আলেম কেরাত অশুদ্ধ,
আর একটা বিষয় হলো যে তে নিজেই 5 বছর হুজুরের পিছনে নামাজ পড়লো, আবার নিজেই 5 বছর পরে কয় কেরাত অশুদ্ধ, এই 5 বছর পড়ছে কেমনে?
5 বছর পড়ছে কেমনে?
তাই না? 5 বছর পরে অশুদ্ধ হইলো, এই পিছের 5 বছর শুদ্ধ আছিল কেমনে?
শুদ্ধ আছিল কেমনে?
এখন যে হুজুর কইছে বেলে হুজুরের কেরাত অশুদ্ধ, এই হুজুরে কইবেন যে হুজুর, এই হুজুরের কোরআন তেলাওয়াত যদি অশুদ্ধ হয়, এই অশুদ্ধ পড়ার বিষয়ে ইসলামী শরীয়তের বিধান হইল নামাজ ভাঙ্গার কারণ হইল 19টা।
কেরাত অশুদ্ধ, যদি অশুদ্ধ হয়, কারণ হইল 19।
এক নাম্বার কারণ হইল নামাজে কোরআন শরীফ অশুদ্ধ তেলাওয়াত করা, 19টা কারণের মধ্যে একটা কারণ।
অশুদ্ধ তেলাওয়াত করা কারণের মধ্যে একটা কারণ।
তো যেই ইমাম সাহেব অশুদ্ধ পড়ছে, আপনারা সাধারণ মানুষ, আপনারা তো আর জানেন না, আপনারা তো ধরতে পারেন নাই।
আপনারা তো জানেন, আপনারা তো ধরতে পারেন না।
কিন্তু যে বেটা 5 বছর পরে আইয়া কইছে যে হুজুরের কেরাত অশুদ্ধ, 5 বছর আগে এই লোক বলল না কেন?
আইয়া কইছে কেরাত অশুদ্ধ, বলল না কেন?
যদি জান্না থাইকাও 5 বছর আগে এই কথা না বলে থাকেন, তাহলে এই ইমাম সাহেবের নামাজের দ্বারা এলাকার যত মানুষের নামাজের ক্ষতি হয়েছে, সমস্ত নামাজের দায় এই ফতুয়া দেয় না হুজুরের।
বলে থাকে
এটা ইসলামী শরীয়ত, ইসলামী বিধান।
এটা ইসলামী শরীয়ত, ইসলামী বিধান।
আপনি 5 বছর ধরে জানলেন, বললেন না কেন?
আপনি 5 বছর ধরে জানলেন, বললেন না কেন?
5 বছর পরে কা বললেন?
পরে কা বললেন?
এই 5 বছরে মুসল্লিদের নামাজ, ইমাম সাহেবের নামাজ, সবার নামাজ হয়ে যাইব, কিন্তু সবার নামাজ না পড়ার, নামাজ না হওয়ার, নামাজ ভাঙ্গা যাওয়ানোর যেই গুনাহ, যেই অপরাধ, যেই পাপ হইতো, এই সম্পূর্ণ পাপের বাগি আপনি।
এই 5 বছরের মুসল্লিদের সবার নামাজ হয়ে যাইব, কিন্তু সবার না পড়ার, যেই যেই পাপ পাপের বাগি আপনি।
5 বছর কেন বললেন না? আর যদি এমন হয়, হুজুর আমিও তো 5 বছর ধরে বুঝি নাই যে অশুদ্ধ, অহনে সে না বুঝছি, যদি এরকম হয়, যেই দিন বুঝছেন ওই দিন সাথে সাথে বলতে হবে।
আর যদি এমন হয়, ওখানে সে না বুঝছি, এরকম হয় সাথে বলতে হবে।
যদি বলে থাকেন তাহলে আপনারটা শুদ্ধ হয় না ইমাম সাহেবেরটা শুদ্ধ হয়, আগে আপনারে বসাইয়া ইমাম সাহেবের লগে আপনার তেলাওয়াত শুনতে হইব।
যদি বলে থাকেন তেলাওয়াত শুনতে হইব।
আপনি শুদ্ধ করে পারেননি আগে এটা দেখতে হইব। আপনি পারলে সে না আরেকজনের ভুল ধরবেন, ঠিক না বাবা? আপনি নিজেই যদি অশুদ্ধ পড়েন আর কইবেন হুজুরের তেলাওয়াত শুদ্ধ না, বেটা তুই শুদ্ধ বুঝোস কি? নিজেই শুদ্ধ পড়তে পারো না, তুমি তো নিজে শুদ্ধ বুঝোই না।
শুদ্ধ বুঝোই না।
ইমাম সাহেবের সাথে বসাইয়া তারপরে দুইজনের তেলাওয়াত শুনতে হবে। যদি তার তেলাওয়াত শুদ্ধ হয়, মসজিদ কর্তৃপক্ষ এলাকার মানুষ থেকে সলিউশন ভোট নিতে হইব যে এই ব্যক্তির ইমাম রাখলে এলাকার মানুষের কোনো আপত্তি আসেনি। এলাকার একজন মুসল্লিও যদি আপত্তি করে, মুসল্লিরা যদি কেউ আপত্তি করে, তাহলে ইমাম সাহেবের চাকরিও শেষ, তারও হইতো না, এই নতুন ইমাম নিয়োগ দিবেন। যতদিন পর্যন্ত নতুন সহি শুদ্ধ তেলাওয়াতওয়ালা ইমাম পাওয়া না যাইব, ততদিন পর্যন্ত যে বেড়ায় তেলাওয়াত, যে বেড়ায় ভুল ধরছে, এ বেড়ায় ইমামতি করব। গ্রামের মানুষের বেতন দিলেও করব, না দিলেও করব, বা গ্রামের মানুষের খাওয়ন দিলেও করব, না দিলেও করব। এটা তার দায়িত্ব,
এটা তার দায়িত্ব,
এটা তার দায়িত্ব। তে তো প্রথম মামলার আসামি হয়ে গেছে 5 বছর পরে কা, এতদিন পরে কা, দিনে 5 ওয়াক্ত নামাজ হয়,
ওয়াক্ত নামাজ হয়।
5 বছর পরে তুমি অশুদ্ধ, তাইলে 5 বছরে চিন্তা কর, আল্লাহু আকবার, হাজার হাজার ওয়াক্ত নামাজ মানুষ পড়ছে, অতদিন তুমি নিশ্চয়ই হেতের লগে ইমাম সাহেবের লগে গঞ্জাম হইছে, ঠিক নেই?
আল্লাহু আকবার।
এইটা আমার মনটা কইতাছে আর কি। আসলে নিশ্চয়ই ইমাম সাহেবের উপরে তার কোনো না কোনো ভাবে তে অসন্তুষ্ট হইছে, যার কারণে ইমাম সাহেবের ব্যাপারে অহনে এই কথা কইতাছে। তার মানে এই বেচারা কোনো ভদ্রলোক না, এটা স্বার্থপর।
এটা স্বার্থপর,
এই বেচারা স্বার্থপর। এ পাগলামি করিস না ভাই।
পাগলামি করিস না।
আপনাদের ইমাম সাহেবের তেলাওয়াত যদি অশুদ্ধ হয়, আচ্ছা এবার শুদ্ধ তেলাওয়াতকারী আর অশুদ্ধ তেলাওয়াতকারীর ব্যাপারে একটা ফয়সালা আছে।
তেলাওয়াত অশুদ্ধ হয়, একটা ফয়সালা।
মনে করেন না আপনারা এক জায়গায় 10 জন মানুষ উপস্থিত হয়েছেন, এই 10 জনের ভিতরে নামাজের সময় হয়েছে, যে ব্যক্তি শুদ্ধ করে কোরআন তেলাওয়াত করতে পারবেন তিনি হবেন ইমাম।
10 জন মানুষ উপস্থিত, এই 10 জনের ভিতরে নামাজের সময় যে ব্যক্তি শুদ্ধ করে পারবেন তিনি হবেন ইমাম।
কিন্তু যদি তার মতোই শুদ্ধ করে কোরআন তেলাওয়াত করনেওয়ালা আরেকজন থাকে, তার মুখ দাঁড়িয়ে আছে কিন্তু ওর মুখ দাঁড়িয়ে নেই, তাহলে যার মুখে দাঁড়িয়ে আছে সে ইমাম হবে।
যার মুখে দাঁড়িয়ে সেই ইমাম হবে।
আচ্ছা, শুদ্ধ করে কোরআন তেলাওয়াত করেন না মানুষও আছে, দাঁড়িয়েওয়ালাও আছে, কিন্তু যে দাঁড়িয়েওয়ালারা নির্বাচন করছেন সে অবিবাহিত।
সে অবিবাহিত।
যদি বিবাহিত দাড়িওয়ালা শুদ্ধ কোরআন তেলাওয়াত করনেওয়ালা থাকে, তাইলে ইমাম সাহেবের ইমামতির অগ্রাধিকার তার দিতে হবে।
থাকে অগ্রাধিকার
এখানে কিছু বিষয় আছে তো।
কিছু বিষয় আছে।
আর আপনার যদি ইমাম সাহেবের কোনো কিছুতে যদি ভুল মনে হয়, আপনার প্রথম দায়িত্ব হলো ইমাম সাহেবের কাছে পার্সোনালি যাবেন, ওনাকে বলে ওনার কাছ থেকে বিষয়টা বুঝতে চাইবেন আদবের সাথে।
আর আপনার ইমাম সাহেবের মনে হয় পার্সোনালি যাবেন, বিষয়টা আদবের সাথে, হুজুর এই বিষয়টা আমি আসলে জানি না, আপনি তো এইভাবে পড়েন,
হুজুর, এই বিষয়টা আমি আসলে জানি না, আপনি তো এইভাবে করেন বা এইভাবে পড়েন, এটার বিষয়টা যদি আমার একটু বুঝাইয়া দিতেন তাইলে আমিও তো এভাবে আমলটা করতে পারতাম, আমি একটু বুঝতে চাইতেছি হুজুর।
একটু বুঝাই দিতেন, আমিও তো বুঝতে চাইতেছি।
সুন্দর করে আদব দিয়ে বলবেন। ইমাম সাহেব মহল্লার নেতা, যদিও দাম দেই না আর কি, আমরা 6 মাসের বেতন বাহিরে রেখে দিই, দাম দেই না, কিন্তু ইমাম সাহেব এলাকার সমাজের বাদশা।
দাম দেই না, বেতন বাইরে সমাজের বাদশা।
আগেরকার সময় সমাজের বিচার ইমাম সাহেব করতো, ইমাম সাহেব যেটা রায় দিত ওইটাই কার্যকর হয়ে যেত।
আগেরকার সময় রায় দিত, ওইটাই কার্যকর।
এখন তো আমরা মানে দাওয়াত না আসার বড় হয়ে গেছে গা।
এখন তো আসার বড় হয়ে গেছে।
ইমাম সাহেবের খালি নামাজের সময় ইমাম, আর আগে পরে হুজুর এ তো দুটি আর ইমাম এতে কি বুঝে, ইমাম এতে কি বুঝে, ইমাম সাহেবের মূল্যায়ন করি না। আলেমদেরকে মূল্যায়ন করবেন, শোনেন, আলেমদেরকে মূল্যায়ন করবেন।
আলেমদেরকে মূল্যায়ন, আলেমরা
আলেমরা এই পৃথিবীর জন্য সব থেকে বড় রহমত মিয়া এই সময়।
থেকে বড় রহমত এই সময়।
আলেমরা যে 5,000, 3,000, 2,000, 1,500, 6,000, 10,000 টাকা বেতনে যে ইমাম সাহেবরা চাকরি করে সারাটা মাস, এই যে আপনারা ডিউটিটা করে, তার মধ্যে 3-4 মাস বেতন বাইরে রেখে দিচ্ছেন, তবুও যে বেড়া এখানে থাকে, সময় মতো আজান দেয়, সময় মতো নামাজ পড়ায়।
সারাটা মাস বেতন বাইরে সময় মতো নামাজ
আপনারা কেউ দাওয়াত দিলে দৌড় দিয়া যায়, রাতে 3টা বাজে যদি কোন হুজুর আমার মাইয়ারে জিনে ধরছে, আমরা আইতুইব হন, কি এর শীত কি এর কি, দৌড়ে অজু করে ঠান্ডা পানি দিয়া দৌড় দেয়। এই আলেমরা রহমত, অনেক বড় রহমত।
দৌড় দেয়। আলেমরা অনেক বড় কিয়ামতের পূর্বে আল্লাহ আলেমদেরকে উঠে নিবে।
নবী বলছেন কিয়ামতের পূর্বে একটা আলামত হইল আল্লাহ আলেমদেরকে উঠায় নিবে। হ্যাঁ, এলেম উঠে যাবে, ইসলাম থাকবো নামে, কোরআন থাকবো লিখিত, অক্ষর থাকবো, পড়িন না মানুষ থাকতো না।
এলেম ইসলাম
কিয়ামতের আলামত তাই আই পড়ছে। এখানে আমরা যারা আছি, লজ্জার বিষয় না, আপনাদেরকে ছোট করছি না, যত জায়গায় যাই, বাংলাদেশে যত মুসলমান আছে সবাই এক জায়গায় কইরা যদি কয় বলে কোরআন শরীফ খুললা দিয়ে যদি কয় এক জায়গা থেকে আপনি একটু পড়েন, শুদ্ধ হোক অশুদ্ধ হোক আপনি একটু পড়েন, মনে রিডিং পড়েন না মানুষ, শতকরা 80% মানুষ রিডিংই পড়তে পারতো না।
যত জায়গায় মুসলমান আছে থেকে আপনি একটু রিডিং এ পড়তে পারতো না।
আসেনি বাবা? অথচ এটা আমাদের ধর্মগ্রন্থ, আল্লাহর বিধান, আমাদের মূল সংবিধান।
আমাদের ধর্ম মূল সংবিধান, মূল সংবিধান হলো এটা।
মূল সংবিধান হলো এটা। আমরা এটা রিডিং পড়তে পারবো না।
আমরা এটা রিডিং পড়তে পারবো।
আবার যদি কেউ বাকি 20%-এর মধ্যে যদি কয় বলে শুদ্ধ করে পড়েন দেখি, তার মধ্যে 3% বাইরে শুদ্ধ পড়েন না, 17%ই শুদ্ধ করে কোরআন তেলাওয়াত করেন না নাই।
বাইরে শুদ্ধ পড়েনি,
এটা শিখবেন, এটা শিখবেন, এটার গুরুত্ব দিবেন।
এটা
আর আলেমরা এই দিনে রাতে 24 ঘন্টা আপনাদের খেদমতে থাকে।
আলেমরা
আল্লাহ বলছেন, নবী বলছেন, কোরআন শরীফের অক্ষর থাকবে লিখিত, কোরআন শরীফ তেলাওয়াত করেন না মানুষ থাকতো না। কিয়ামত অত্যন্ত সন্নিকটে চলে আসছে বাবা, কিয়ামত চলে আসছে খুব কাছে। এই জন্য আলেমদের সঙ্গে সদাচরণ করবেন, সুন্দর আচরণ করবেন। আমারে তো গত কয়েকদিন আগে দাওয়াত দিয়ে নিয়ে হ্যাঁ তারা মাইরে লাউনের বুদ্ধি করছে।
কেমনে কর না? এই যে আপনাকে হাফেজ সাহেব, ওই হাফেজ সাহেব কো, হাফেজ সাহেবের নাম কিতা?
হাফেজ সাহেবের নাম কি?
জাবেদ, জাবেদ হাফেজ সাহেব। হাফেজ সাহেবের তো সবাই চিনেন, আপনাদের মসজিদেরই ইমাম সাহেব হাফিজ সাহেব।
হাফেজ সাহেব তো সবাই চিনে, ইমাম
হাফিজ সাহেব মোবাইলে দাওয়াত দিছে, মোবাইলে দাওয়াত রাখছি, বিশ্বাস করে আপনাকে নাই পড়ছি। এখন আপনারা যদি আমার লগে খারাপ আচরণ করেন, এটা কি এই বিবেক সম্পন্ন কাম হইব?
বিবেক সম্পন্ন কাম
কথা নাই বার্তা নাই, মানে এটা তাদের পূর্ব পরিকল্পনা ছিল।
কথা নাই বা
তো এই আমরা যদি সেদিন যেটা করছে এরকম যদি বছরে আরো দুই একখানো করে, তাহলে তো সামনে বছরে তো ওয়াজ করনি বাদ দিয়ে দিব, যা ওয়াজই করতাম না।
পরিকল্পনা ছিল। এই আমরা যদি ওয়াজ করনি বাদ দিয়ে ওয়াজই করতাম না।
আর যদি ওয়াজ লই, মাহফিল লই, তাহলে মাহফিল কমিটির কমো আইও, ঢাকা আসেন, ঢাকা যাইব, ভোটার আইডি দিয়ে আইব, ইস্টাম রাখমু, ইস্টামও সই রাখমু, দরখাস্তের মধ্যে সই রাখমু, হের পরে দিয়ে হেতের যে দাওয়াত দিতে গেছে এটি ভিডিও টিডিও করে রাখা, তারপরে তারা বিদায় করুন।
কমিটির কমো আইও ঢাকা আসে, ইসলামও সই রাখ, মধ্যে সই রাখ, তারপরে তারা বিদায়।
তো এইরকম হইলে আপনাদের এলাকার থেকে আমার কি আপনাকে দাওয়াত দেওয়া সম্ভব হইব? এহেন তেন এই ঢাকা গিয়া জীবনটা শেষ হয়ে যাবো, যাইতে টাকা পয়সা যাইও, কষ্টটা যে হইব।
এই টাকা জীবন টাকা পয়সা কষ্টটা যে হইব
আপনাকে সহজ সরলের জন্য এটা আমরা করি। এটা শুধু আমার ক্ষেত্রে না, সব আলেমদের ক্ষেত্রে।
সব আলেমদেরকে, মসজিদের ইমাম
আলেমদেরকে ইজ্জত করবেন, মসজিদের ইমাম সাহেব আলেম যারা আছেন আলেমদেরকে ইজ্জত করবেন, সম্মান দিবেন।
আলেমদেরকে সম্মান দিতে না পারেন, বিরোধিতা
আপনি ইজ্জত দিতে না পারেন, বিরোধিতা করেন না। বাবা, আপনি যে ইমামের পিছনে নামাজ পড়েন ওই ইমামের বিরুদ্ধে কোনোদিন একটা কথা বলার অধিকার আপনার নাই।
বলার অধিকার
যেদিন আপনি ইমামের বিরুদ্ধে কথা কইবেন, সেদিনকার থেকে ওই ইমামের পিছনে একতেদা করার অধিকার আপনার নাই।
করার অধিকার আপনার নাই।
ইমামের দোষ পাইছেন, ইমামের উপরে ভক্তি উঠে গেছে, ইমামের পিছনে নামাজ পড়লে আপনার আর নামাজ হবে না বাবা।
আপনার নামাজ হবে না বাবা।
এই জন্য এই বিষয়গুলো সাবধান থাকবেন, সতর্ক থাকবেন।
এই জন্য এই বিষয়গুলো সাবধান, সতর্ক।
আজকে আলোচনার মূল মুদ্রা কথা, মূল বিষয় ছিল যে একটা সন্তান অন্তত আলেম বানাইন।
মূল বিষয় ছিল আলেম বানাই।
তাইলে এই কথাগুলো আজকে আমি যেগুলো ঢাকার থেকে এসে আপনাদেরকে বলে গেলাম, এই কথাগুলো আপনার ছেলে, আপনার সন্তান আপনাকে শোনাইতে পারবে, শুনতে পারবেন। ছেলে সন্তান আলেম বানায়েন, ছেলে হোক মেয়েরও আলেম বানায়েন, মেয়েরও আলেম বানায়েন।
মেয়েরও আলেম বানাই, মেয়েরও আলেম
মেয়েরা আলেম বানাইলে মেয়ের ঘরে যত সন্তান আদি আইব ব্যক্তি আলেম হইব।
ব্যক্তি
মেয়ে যদি মাদ্রাসায় পড়ুয়া হয়, তার সন্তানদেরকে কখনো স্কুল কলেজে পড়ানোর আগে মাদ্রাসায় পড়াইব, বাংলা ইংরেজি শিখানোর আগে বাচ্চারা কোরআন তেলাওয়াত শিখাইব, ঠিক কিনা বলে?
পড়ানোর
মহিলাগুলি, একটা মা যদি ধার্মিক হয় তাহলে একটা গোটা পরিবার ধার্মিক হয়ে যেতে বাধ্য, বাধ্য।
মহিলাগুলি একটা মা হয়ে যেতে বাধ্য।
কোনো মা যদি পাঁচ ওয়াক্ত নামাজি হয়, কোনো একটা মহিলা যদি একটা সংসারে পাঁচ ওয়াক্ত নামাজি হয়, তাইলে ওই সংসারে অন্য মানুষগুলি নামাজ ত্যাগ করে থাকতে পারে। স্বামী চিন্তা করে আমার বৌদি নামাজ পড়ে, আমি দি বাদামের মতন ঘুরি, এটা তো লজ্জার ব্যাপার। বউ যদি একদিন কয় বলে এই তুমি তো একটু নামাজ কালাম পড়তে পারো, নামাজ কালাম পড়ো না কেন?
একদিন কয় বলে কালাম পড়তে পারো, পড়ো না কেন?
সময় হইলে নামাজ পড়তে যাই ওগা, আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, তুমি যদি বেনামাজি থাকো তাহলে আমি কিন্তু তোমার ভাত রান্দা খাওয়াইতে পারব না। আল্লাহ তুমি আমার মেরে লাও, আর নাইলে তুমি আমার তালাক দিয়ে দাও, বিদায় করে দাও, যা মন চায় তা করো। যে আল্লাহর হুকুম মানে না, আমি তার লগে নাই।
একজন স্ত্রী যদি তার স্বামীর সঙ্গে এইভাবে কথা বলে, ওই স্বামী বাধ্য হইয়া হইলেও তো নামাজ পড়ন লাগবো, ঠিক না বাবা? কোন স্ত্রী, কোন মহিলা যদি বলে, এই খবরদার, আপনি আপনার মায়ের সাথে বাবার সাথে খারাপ আচরণ করতে পারবেন না, আপনি আপনার মায়ের সাথে বাবার সাথে বেইনসাফি করতে পারবেন না, আপনি আপনার মাকে বাবাকে সময় মতো টাকা অর্থ টাকা পয়সা খাবার দাবার যা লাগবে সময় মতো দিয়ে দিবেন। কোন মহিলা যদি তার স্বামীর এইভাবে কথা বলে, তাহলে তার স্বামী না চাইলেও তার বাবা মায়ের খেদমত করতে বাধ্য। এই মহিলা যখন আবার বৃদ্ধ হবে, তার সন্তানগুলো যখন আবার বড় হবে, তার সন্তানগুলি কইব, হ্যাঁ আমার মায় আমার বাবারে দিয়া আমার দাদা দাদির খেদমত করাইছে, আমাগরে যাতে আমাগো বউরা কন না লাগে, আমরা নিজেরাই আমাদের মা বাবার খেদমত করব, ঠিক কিনা বলে? এমনি সেনা তৈয়ার করন লাগে, এমনি সেনা তৈয়ার করবেন। মুসলিম সমাজ পৃথিবীর সব থেকে সম্ভ্রান্ত উত্তম সমাজ, কিন্তু আমরা সমাজ এখন ঢুকে গেছে ইহুদি খ্রিস্টানদের কৃষ্টি কালচার, ঠিক কিনা বলে? আল্লাহ আমাদেরকে হেফাজত করুক, পড়ি আমিন। একটা সন্তান আলেম বানাইয়েন, সম্পদ বন্টনের ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করবেন। স্পেশাল পরামর্শ হইল, আপনি যদি সঠিক বন্টন করতে না পারেন, কেউরে কিচ্ছু দেওয়ান দরকার নাই, আপনি আপনার মতো কবরে চলে যান। আপনার যেদিন নিঃশ্বাস বন্ধ হয়ে যাব, অটোমেটিক ইসলামী শরীয়ত মতো সমানভাবে সবাই ভাগ পাইয়া যাবে, আপনার আর কষ্ট করে ভাগ করন লাগতো না।
সবাই ভাগ পাইয়া যাবে। কষ্ট করে ভাগ করন লাগতো না।
আর যদি ভাগ বাটোয়ারা করেন ওই, যদি ভাগ বন্টন করেন ওই, আরে আসার সময় আপনাদের মসজিদে, এই মসজিদে অজু করলাম, একটা হাজত ছাইরা অজু করলাম।
করে নই, যদি ভাগ করে নই। আসার সময় আপনাদের এই মসজিদে অজু করলাম, হাজত সাইরা অজু করলাম।
তো অজু হাজতে ঢুকার আগে আমার আম্মা ফোন করছে, আমার আব্বা ফোন করছে।
ঢুকার আগে আমার আম্মা আমার আব্বা বাবা এই বাড়ির
আব্বা বলে, বাবা এই বাড়ির এদিকে কাছাকাছি মাহফিল আইলে বাড়িতে আইও। কিল্লিং আব্বা, আমার শরীরটা ভালো না, তোমরা আর
আব্বা আমার শরীরটা ভালো না, তোমরা
এই বাড়িঘর কি আছে না আছে, আমরা তিন ভাই, তোমরা রে এগুলো বুঝাইয়া দিয়ে দিম।
এই বাড়ি কি আছে না আমরা তিন ভাই, বুঝাই দিয়ে দিন।
তা আমি কইলাম, বলে আপনার আল্লাহ বাঁচায় রাখুক, আপনি বাচ্চা দেন, আপনার এই সম্পত্তি এগুলি যেমন আছে আপনি থাক, এগুলো নিয়ে চিন্তা করেন না, আমার রাস্তা আমি ক্লিয়ার করে যাবো বাবা,
আমি কইলাম বলে আপনার আল্লাহ বাঁচায়, আপনি বাচ্চা, সম্পত্তি আমার রাস্তা আমি ক্লিয়ার করে দেবো বাবা,
এদিকে কোথাও আইলে বাড়িতে আইও।
এদিকে কোথাও আইলে বাড়িতে আইও।
আমার বাবা আমার আলেম বানাইয়াও, আমার বাবা আমার আজকে আসার সময় ফোন করে এই কথাটা কইতেছে।
আমার আলেম বানাইয়াও
আপনি বাবা হইলে আপনারও এই ধরনের সিদ্ধান্ত গ্রহণ করা উচিত।
বাবা হইলে আপনার সিদ্ধান্ত করা।
আর ছেলে সন্তান যারা আছো, আমার যুবক ভাই, তোমাদের দুইটা পায়ের কাছে দুইটা হাত জোর করে কই, বাইরে তোর বাপ মা বুড়া হইয়া গেলে তোরা সন্তান যদি তাদেরকে না দেখস, তাদের মতো অসহায় মানুষ পৃথিবীতে আর কেউ নাই।
ছেলে সন্তান যারা আছে, আমার যুবক ভাই, দুইটা পায়ের কাছে দুইটা হাত সন্তান যদি তাদেরকে অসহায় মানুষ আর কেউ নাই।
তোরা যদি না দেখস তোর বাপ মারে, তোর বাবা মারে দেখার মতন কেউ নাই।
তোরা যদি না দেখো দেখার মতন কেউ নাই।
তোমার বাবা মার জীবনটা তোমার পিছনে শেষ করে দিছে, শুধু তারা বয়স হইলে তুমি একটু তা করে দেখবা।
শেষ করে দিছে, শুধু তারা বয়স হইলে তুমি একটু তা করে দেখবা।
তোমার মানুষের মতো মানুষ বানাইছে, তুমি বয়স হলে যেন তাদেরকে একটু দেখো, অবহেলা করিস না ভাই।
অবহেলা করিস না ভাই।
অনেকের বউ আছে একটু, অনেক মা বোনেরা আছে, কি কইতাম, অনেক মহিলা আছে একটু খারাপ স্বভাবের।
মহিলা খারাপ, শ্বশুর শাশুড়ি, শ্বশুর শাশুড়ি অর্থাৎ ছেলে ছেলের মা বাবা
শ্বশুর শাশুড়িরে, তার শ্বশুর শাশুড়ি অর্থাৎ ছেলে ছেলের মা বাবারা যদি কোনো কিছু করতে চায় তাহলে মহিলা দিতে চায় না, কিন্তু মহিলা আবার নিজের মা বাবার লেগে বস্তা ভরে ভরে পাঠায়।
বস্তা ভরে ভরে পাঠায়।
আসেনি এমন?
আছে।
আমার মা বোনদেরকে বলি, মা, বিয়ের আগে আপনার বাবা মা আপনার কাছে যেমন পিতা মাতা, বিয়ের পর শ্বশুর শাশুড়িরে তেমন বাবা মা বানাইবেন।
বোনদেরকে বলি, মা, যেমন পিতা
তাইলে দেখবেন আপনার সন্তানের ঘরেও যে সমস্ত বিবিরা আসবে, আপনার মেয়েরে বিয়ে দিলে যে সমস্ত মেয়ের জামাইরা আসবে, তারাও আপনাদেরকে আপন মা আপন বাবার মতো ইজ্জত দিবে, ঠিক কিনা বলে?
ঠিক কিনা বল?
এভাবে তৈরি করতে হইব।
তৈরি করতে হইব।
তোমার বিবি যদি তোমারে তোমার মা বাবার খেদমত করতো না দেয়, এটা যদি দায়ুস হয়, তাহলে আমি তোমারে বলবো তোমার বাবা মা দূরে থাকুক ভাই, তুমি দূরের থেকে তাদেরকে তাদের প্রয়োজন মিটাইবা, তুমি খোঁজ খবর রাখবা।
প্রয়োজন মিটাইবা, খোঁজ খবর রাখবা।
বিবির গোপনে অগোচরে হইলেও মা বাবার খোঁজ খবর রাখিস।
মা বাবার খোঁজ খবর।
নাহলে কিন্তু আল্লাহ বলছেন, বান্দারে আমার ইবাদত কর, ওয়াবুদুল্লাহ ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, আমার ইবাদত কর আর তোর পিতামাতার খিদমত কর।
আল্লাহ বলছে, বান্দারে আমার ইবাদত, আমার ইবাদত তোর পিতা মাতার এটা আমি আল্লাহর হুকুম, এটা আল্লাহ।
এটা আমি আল্লাহর হুকুম, এটা আল্লাহর হুকুম। আল্লাহ তাআলা আমাদেরকে মা বাবার পূর্ণ খেদমত করার, মা বাবাদেরকে সন্তানদের উপর পরিপূর্ণ ইনসাফ প্রতিষ্ঠা করার তৌফিক দান করেন।
আল্লাহ তাআলা আমাদেরকে মা বাবার পূর্ণ খেদমত, মা বাবাদেরকে সন্তানদের উপর ইনসাফ তৌফিক দান করে।
জোরে কন্যা আমিন। আমিন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। শুন আমরা নবীজিকে দাঁড়ায় সালাম দেই, ইয়া নবী।